হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? রাখি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম এখান থেকে। দেখো আমি রেডি হয়ে চলে এসেছি স্টেশনে। স্টেশনের চারিদিকটা তোমরা একটু দেখে নাও কতটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, কারণ আমাদের গ্রামের মাঝখানে স্টেশনটা তো তো চারিদিকটা আমি তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি দেখো।
দেখ ধরিয়া।
আর আমি এক জায়গায় যাব, মানে আমি যে জায়গায় বলতে আমি কলকাতা যাব, যার কারণে আমি খুব তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসেছি। আর একটা কথা, মেয়ে মেয়েদের কাউকেই নিইনি, আমি একাই যাচ্ছি, যেহেতু আমাকে ওখানে একটা দিন থাকতে হবে, তার কারণে আমি কাউকে নেইনি।
না।
এই দুজনকে নিয়ে যাব তাড়াহুড়ো করে, আবার তাড়াহুড়ো করে আসবো, এই কারণে কাউকে নিয়ে যাইনি, আমি একাই যাচ্ছি। আর দেখো আমাদের স্টেশনটা থেকে ব্রিজটাও কিন্তু অনেকটা বড় স্টেশনের। ব্রিজ থেকে আমি নামছি, তারপর ট্রেন আসলো, আমি ট্রেনে উঠে পড়লাম। দেখো আমি ট্রেনে উঠে পড়েছি, একটা জানলার কাছে সিটও পেয়ে গেছি। তারপরে চলে আসলাম রানাঘাট স্টেশনে। তো ব্রিজের উপর থেকে আমি একটু ভিডিও করে নিলাম, চারিদিকটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে আমি চলে গেলাম একদম দমদম স্টেশনে নেমে পড়েছি। দমদম স্টেশন থেকে আমি সেই মেট্রো স্টেশনে যাব। তো ফার্স্ট টাইম মেট্রো স্টেশনে, তো খুব দারুণ একটা ব্যাপার। আমি কখনো মেট্রোতে উঠিনি, এই আজ প্রথম উঠবো, তাও নিজে একা একাই। আর এটা দেখো, আমার খুব ইচ্ছে হলো একটা ভিডিও করে রাখি। এটা হচ্ছে মেট্রোর টিকিট। যাই হোক, এটা আমার খুব ভালো লেগেছে, তাই একটু ভিডিও করে রাখলাম। আর আমি চলে এসেছি মেট্রো স্টেশনে। আর ফার্স্ট টাইম মেট্রোতে চাপবো, খুব একটা আনন্দ নিয়ে। আর আমি জানো তো ভুল করে না, আমি যাব নোয়াপাড়াও উল্টো দিকে চলে এসেছি। যাই হোক, তারপরে আবার ঘুরে গিয়ে আমি সেই ওপাশের স্টেশনে চলে গেলাম। তো মানে খুব একটা এক্সাইটেড ব্যাপার ছিল যে ফার্স্ট টাইম মেট্রোতে, তাও আবার একা একা। সব হচ্ছে ফোনে ফোনে যোগাযোগ করে বাবা বাবা বারবার বলে দিয়েছে এইভাবে এইভাবে যাবে, আমি কিন্তু একাই যাচ্ছি। এর আগে একবার গেছিলাম বড়বাজারে কলকাতাতে, আর এই সেকেন্ড টাইম আমি যাচ্ছি কলকাতাতে একা একা। আগে আগে একবার গেছিলাম ডাক্তার দেখাতে, তো সঙ্গে ছিল কাকা ছিল বা কাকি শাশুড়ি ছিল, তাদের সাথে গেছিলাম, অতটা অসুবিধা হয়নি। কিন্তু এবার দেখো মেট্রোর ভেতরে আমি উঠে পড়েছি। যাই হোক, মেট্রোর ভেতর থেকে বাইরের দৃশ্যগুলো আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
পরবর্তী স্টেশন নোয়াপাড়া, প্ল্যাটফর্ম বাঁ দিকে।
আর এতটা আনন্দ হচ্ছিল যে আমি মেট্রোতে উঠেছি, মানে খুব একটা আনন্দ হচ্ছিল।
अगला स्टेशन Noapara, प्लेटफॉर्म बाएं तरफ। The next station is Noapara.
আমি কখনো তো ভাবতেই পারিনি যে একা এসে এই মেট্রোতে উঠবো।
The platform is on the left side.
যাই হোক, আমি মেট্রোতে উঠে পড়েছি। তোমরা কে কে উঠেছো? তোমরা তো সবাই উঠেছো, আমি মনে হয় লাস্ট এমন কেউ আছি যে কখনো আগে কখনো উঠিনি, এই ফার্স্ট টাইম উঠেছি। তারপর চলো, আমি একটা খুব ইম্পর্টেন্ট কাজে যাচ্ছি, এটা এখন তোমাদেরকে বলবো না, যদি আমি সাকসেসফুল হই তখন তোমাদের সাথে এটা আমি শেয়ার করব। তো আমি মেট্রো স্টেশনে নেমে পড়েছি নোয়াপাড়া। তো তারপর চলে যাব গেট দিয়ে বেরিয়ে আমি ব্রিজের কাছে চলে আসলাম। তারপরে আমি সেই দাদার বাড়ি পৌঁছে গেছি। তো সেখানে গিয়ে আমি চেঞ্জ করে চেঞ্জ করে নিলাম, সবার সাথে একটু কথাবার্তা বললাম। আর পরীক্ষাটা পরের দিন সকালে ছিল আমার, তাই রাত্রিবেলায় আমি আরেক দিদির বাড়িতে চলে গেলাম ওইখানে দিদির সাথে দেখা করতে।
খুব নেশা ছিল কদিন, মোবাইলে দেখতাম দেখে খুব বকতো। মানে এত নেশা হয়ে গেছিল না মোবাইল দেখার।
সবার সাথে একটু দেখা করে নিলাম, যেহেতু পরের দিন আমার একটা পরীক্ষা আছে, তো পরীক্ষা দিয়ে আসার সময় আমি কারোর সাথে যদি দেখা না হয় তাই চলে গেছিলাম। তারপরে আসার সময় বাড়ির সামনেই, দিদি বাড়ির সামনেই একটা কালী পুজো হচ্ছিলো, তো ঠাকুর নিয়ে এসে সেটাকেই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা লাইক কমেন্ট কিন্তু করে জানিও যে কেমন লাগলো, আর কেন গিয়েছিলাম এটা তোমাদের পরের পার্টে জানাবো।